বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি নতুন একটি লাইফস্টাইল ব্লগ ভিডিওতে। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশ থেকে যারা প্রতিনিয়ত আমাকে দেখেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের ভিডিওটি শুরু করেছি কাপড় চোপড় ভাঁজ করা থেকে। দেশে তো প্রচণ্ড লেভেলে শীত পড়ছে, তো কে কী অবস্থাতে আছেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর আমার আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে নতুন দিনের ভিডিও বানানোর উৎসাহ যোগায়। এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে এভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া, সেই সাথে অনেক বেশি কৃতজ্ঞতা। আমার আজকের ব্লগ ভিডিওটি মাত্র আট মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের করা হয়েছে, কারণ আমি কাজ করছি ঠিকই, তবে ভিডিও বানাতে কেমন জানি অনেকটা অলসতা চলে আসছে, মানে মোটেও ইচ্ছে করে না এখন ভিডিও বানাতে, কেন যে এই অলসতা আসছে জানি না। গরমকালে কিন্তু চ্যানেলের ভালো একটা রিচ থাকে, আর যত ঠান্ডা পড়ে ঠান্ডার সাথে সাথে আমার চ্যানেলটাও একদম ঠান্ডা হয়ে যায়, তার সাথে সাথে আমিও পুরো দমে ঠান্ডা হয়ে যাই। মানে তখন আমারও আর এনার্জি আসে না যে আমি ভিডিওর জন্য কাজ করব বা আমাকে কাজ করতে হবে, এরকম কোনো এনার্জি আর তখন মনের ভিতরে থাকে না। প্রচণ্ড লেভেলের শীত, আর এই শীতের ভিতরে যে কিভাবে দিন কাটছে সেটা শুধু আমি আর আমার মহান আল্লাহ জানে। এত বেশি ঠান্ডা আমার মনে হয় না আর কখনো আমি ঢাকাতে পেয়েছি, অনেক ঠান্ডা। তো ঠান্ডার ভিতরে টুকটাক যে কাজগুলো গুছানোর প্রয়োজন ছিল ওগুলো গুছিয়ে নিচ্ছি। আর কাপড় চোপড়ের অবস্থার কথা আর কি বলবো, চার দিন পাঁচ দিনেও কাপড় চোপড় শুকায় না, তার জন্য কিন্তু নতুন নতুন জামা কাপড় নামিয়ে আমাকে পরতে হয়। যদিও এই ড্রেসগুলো আমি শীতকালের জন্যই বানিয়েছিলাম, তবে গরমের দিনে পরা যায় না, প্রচণ্ড লেভেলের গরম লাগে এই ড্রেসগুলো পরলে। তো কাপড় চোপড়গুলো ভাঁজ করে এখন হচ্ছে আমি ড্রয়ারে রেখে দিয়েছি। আর ড্রয়ার লাগাতে গিয়ে কিন্তু আমি হাতে অনেকটাই ব্যথা পেলাম। এখন হচ্ছে আমি টেবিলটাকে মুছে নেব। তো শীতকালে এত বেশি মানে ঠান্ডা, সেই সাথে কিন্তু আমার এই বাসাতে প্রচুর আলো ঢুকে, তবে এখন যেহেতু ওয়েদার একদমই খারাপ, মানে তেমন তেমন একটা আলো বাতাস নেই, বাতাস আছে প্রচুর লেভেলের, দরজা জানালা চব্বিশ ঘন্টায় বন্ধ রাখতে হচ্ছে যেহেতু ঠান্ডা। আর এত ঠান্ডার ভিতরে আসলে কাজ করতে কার কেমন লাগছে জানি না, তবে আমার ভীষণ কষ্ট হচ্ছে। এই রুমে তো আমরা এখন কেউ বসিও না, ঘুমানো তো দূরের কথা। মানে এটা তো আমি চার ভাঁজ করে তোষকটাকে রেখেছি, তোষক এতটাই পাতলা যে এখানে বসলেও প্রচণ্ড লেভেলের ঠান্ডা লাগে। তো এভাবে রেখে দিয়েছি, যখন যার ভালো লাগবে সে বসবে, আর না হয় এভাবে আমি গুছিয়ে রাখি।
তো আমার আসলে যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, কষ্ট করে আমাকে কাজগুলো করতে হচ্ছে। আর যাদের বাসায় হেল্পিং হ্যান্ড আছে, ওয়াশিং মেশিন আছে, তারপরে গিজার আছে, তাদের তো কোনো কথাই নেই। তো তারা হচ্ছে এসবগুলো কষ্ট মানে কাজ করতে গেলে তাদের কোনো কষ্টই মনে হয় না। আর সারাদিন শুধু রিল্যাক্স আর রিল্যাক্স, যাদের হচ্ছে হেল্পিং হ্যান্ড আছে। তা আমার হেল্পিং হ্যান্ড নেই, আর আমার সমস্ত কাজ আমি নিজে করতেও পছন্দ করি। হেল্পিং হ্যান্ড আমার মতো কাজ কখনোই করতে পারবে না। আমি আমার কাজগুলাকে যদিও একটু মানে দেরিতে করলেও সব কিছু গুছিয়ে করার চেষ্টা করি। কাজ কিন্তু কিন্তু প্রতিদিনই আমি করতেছি, তবে হয়তো বা ভিডিও আকারে আপনাদের জন্য শেয়ার করছি না আর কি। তা আসলে প্রতিদিন এখন ভিডিও দিতে পারবো কিনা জানি না, তবে আমি চেষ্টা করব এই শীতে প্রতিদিন আর ভিডিও দিব না। যতদিন শীত না যাবে ততদিন আমি ভিডিও দিব না। জানি না বিভিন্ন আপুরা কিভাবে হচ্ছে কাজ করে রেগুলার ভিডিও দিচ্ছেন, এটা আমি বলতে পারবো না। তবে তবে আমার যতদিন ঠান্ডা থাকবে ততদিন আপনাদের সাথে আমি রেগুলার হতে পারবো না, কারণ আমার নিজেরও একটা রেস্টের প্রয়োজন আছে আমি মনে করি। তো আজকে কিন্তু আরফানের হচ্ছে রেজাল্ট দিবে, তা আমি হচ্ছে তাড়াহুড়া করে কাজগুলো শেষ করে চলে যাব ওর স্কুলে। তো ও হচ্ছে মানে আমি ওকে পাঠিয়ে দিয়েছি অলরেডি স্কুলে, আর হচ্ছে আমি এদিক দিয়ে ঘরের যে কাজগুলো ছিল ওগুলো গুছিয়ে নেব। আর এত ওয়েদার মানে খারাপ, আমার রুমেও পুরো হচ্ছে অন্ধকার, তারপরও অতিরিক্ত আলোর থেকে এরকম অন্ধকারটাই আমার কাছে ভালো লাগে। তো এখন আমি পুরোটা হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে নেব। আর প্রতিদিন হচ্ছে দরজা জানালা সব কিছু বন্ধ থাকে, তারপরও এত ধুলাবালি কোথায় থেকে আসে, কিভাবে আসে, এটা নিজেকে নিজে প্রশ্ন করতেছি। আর এত এত ক্লিন করি, তারপরেও মনে হচ্ছে যে এখানে একটু ময়লা, ওখানে একটু দাগ, এরকম মানে আমার মনের ভিতরে থাকে, মানে খুঁতখুঁত করে মনের ভিতরে। তো এই জন্য হচ্ছে বসে থাকতে পারি না, নিজের কাজগুলোকে গুছিয়ে নিজেকে একটা শান্তি মানে শান্তি দিই বা আলাদা একটা মানসিক শান্তি পাই ঘরটা গোছানোর পরে। আর যখন ঘর এলোমেলো থাকবে বা নোংরা থাকবে তখন সত্যি কথা আমার মনের ভিতরে এত বেশি মানে খারাপ লাগে, শুধু চটপট করে যে আমি কখন এই কাজগুলো করে শেষ করব আর আমার মনকে একটা মানে নিজেকে একটা মানসিক শান্তি দিতে পারবো। তো এই ঘর গুছিয়ে আমার মানসিক শান্তি চলে এসেছে। এখন আমি অলরেডি চলে এসেছি আরফানের স্কুলে, আর তারপরে হচ্ছে বাসায় গিয়ে আবারও রান্না বান্না করব। আর কোথাও যাবার আগে কিন্তু আমি ঘর বাড়ি এভাবে পরিপাটি করে যাই, যাতে করে বাসায় এসে আমাকে আবার হচ্ছে কষ্ট করতে না হয়। আর কোথাও থেকে বাসায় আসলে তখন এমনিতে মন মেজাজ কেমন জানি লাগে, তো এ কারণে হচ্ছে কোথাও যাবার আগে সুন্দর করে বাসাটাকে পরিপাটি করে চলে যাই, এসে যেন রিল্যাক্স মোডে আবার থাকতে পারি বা অন্যান্য কাজগুলো সারতে পারি। তো এই যে আমি চলে এসেছি স্কুলে, আর স্কুলে গার্ডিয়ানরা কিন্তু আমার অনেক অনেক আগে এসেছে। আর আমি তো আসলে যখন যেখানে যেভাবে পারি ওইভাবে যাই। আমি আসলে এত কিছু মানে সাজুগুজু করি না, একটা হিজাব পরার দরকার হলে হিজাব পরে যায়, বা আমি তো সবসময় বোরকা পরে বাসার বাইরে যাই, কখনোই হচ্ছে আমি বোরকা ছাড়া কোথাও যাই না। তো আজকে কিন্তু আমার পরনে যে ড্রেসটা দেখেছিলেন ওইটা পরে চলে আসছি, একটা হিজাব পরেছি আর মাস্ক পরে চাদর একটা পরে চলে এসেছি স্কুলে। আর আরফানের এই যে এটা হচ্ছে প্রিন্সিপাল স্যার, হয়তো বা এই স্যারকে আমার এলাকার মানুষরা চিনবেন, আর স্কুলটার নাম না হয় নাই বললাম। তো আরফান কিন্তু এবছর হচ্ছে ক্লাস ফাইভে উঠেছে আর রোল নম্বর তিনে দুয়ে থেকে তিনে চলে গেছে। তো যাই হোক, সবাই ওর জন্য দোয়া করবেন। শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষায় কিন্তু মানুষ শিক্ষিত হয় না, আসল শিক্ষা হচ্ছে মানুষের পারিবারিক শিক্ষা, তাছাড়া হচ্ছে ভালো মানুষের মতো মানুষ হওয়া, এটাই হচ্ছে আসল কথা। তার পাশাপাশি শিক্ষারও অনেক বেশি গুরুত্ব আছে। তো এই যে এখনও ওদেরকে নিয়ে চলে এসেছি স্কুলে, সরি স্কুলে না বাসায় চলে এসেছি। আর সেই উঠবো এখন এভারেস্ট জয় করতে, কারণ হচ্ছে আমার মনে হয় যে প্রতিদিন আমি যখন নিচে নামি তখন মনে হয় যে আমি উপরে ওঠার পর আমি এভারেস্ট জয় করেছি, আমার কাছে এমনই মনে হয়। সিঁড়ি বাওয়াটা আমার এত মানে বিরক্তিকর লাগে, তো আসলে কিছুই করার নেই। এখন হচ্ছে আমি বাসায় উঠে যাব, আর আরফান আরাফ অলরেডি ওরা উঠে গেছে। আমি এখন আস্তে ধীরে উঠবো, আর ওরা তালা খুলছে। তালাটা খুলে হচ্ছে আমি একটুখানি বসবো, রেস্ট নেব, কারণ অনেকক্ষণ সময় লেগেছে স্কুলে। এখন হচ্ছে চলে এসেছি বাসায়। বাসায় এসে হচ্ছে এখন আমি অফ ক্যামেরাতে রসুন, মরিচ, পেঁয়াজ হচ্ছে ব্লেন্ড করে নিয়েছিলাম, আর একটা ইলিশ মাছ ভিজিয়ে গেছিলাম, ওই যে আমার রানুয়াপুর দেওয়া ইলিশ মাছ, ওই ইলিশ মাছ দিয়ে আজকে হচ্ছে আমি রসুনের মরিচ করব। আর এভাবে রসুনের মরিচ আমাদের নোয়াখালীর মানুষরাই পছন্দ করবেন, আর যারা হচ্ছেন এগুলা করে খান নাই তারা একদিন করে খাবেন, দেখবেন আপনার এই মরিচ খোলার স্বাদটা আজীবন মুখে লেগে থাকবে, এতটাই লোভনীয় হয় আর এত বেশি টেস্ট হয়। আমরা কিন্তু পরিমাণ মতো ঝাল দিই, অনেকে প্রচুর লেভেলের ঝাল খায়, তবে আমার বাসায় যেহেতু বাচ্চারাও ছোট এই কারণে আমি ঝালটা ওইভাবেই দিই, মিষ্টি মিষ্টি ঝাল দিই যাতে করে ওরাও খেতে পারে, আর আমরা নিজেরাও তেমন একটা ঝাল পছন্দ করি না। তো এই যে এখন হচ্ছে মাছগুলোকে আমি কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট পাতলা পাতলা করে কেটে এখন হচ্ছে আমি এই মরিচের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। তো পুরোটা ভিডিও আর করতে পারিনি, আজকের মতো আমি এখান থেকে বিদায় নিব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আল্লাহ যদি বাঁচায় রাখেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।